প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্ট ঘেরাও করেছেন আন্দোলনকারীরা। আজ শনিবার দুপুর একটার মধ্যে প্রধান বিচারপতিকে পদত্যাগের আলটিমেটাম দেওয়া হয়েছে। অন্যথায় তার বাসভবন ঘেরাও করা হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আজ সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হাইকোর্ট ঘেরাও কর্মসূচির ডাক দেয়।
দেখেন, এটা একটা এই কমপ্লেক্সটা সম্পর্কে, এই কমপ্লেক্সের সেন্সিটিভিটি আপনারা জানেন, আপনারা আমার থেকে ভালো জানেন।
সেই সঙ্গে দেশের প্রতিটি জেলা কোর্ট, জজ কোর্ট ও বিচারপতিদের বাসভবন ঘেরাও করা হবে বলেও জানানো হয়।
আমাদেরকে পনেরো বছর ভোটের বাইরে রাখছে, তারও তাকেও ভোটের বাইরে রাখতে হবে।
এই হাইকোর্ট না, অ্যাপিলেট ডিভিশন না, Bangladesh এর সমস্ত বিচার ব্যবস্থা, সমস্ত কোর্ট, সমস্ত জায়গায় নতুন করে রিফর্ম করে আমরা চাই যে একটা সুস্থ বিচার ব্যবস্থা ফিরে আসুক।
দেশব্যাপী আমরা শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছি, কিন্তু শেখ হাসিনার কিছু প্রেতাত্মা এখনো রয়ে গিয়েছে। আমরা এই স্বাধীন Bangladesh এ আওয়ামী লীগের প্রেতাত্মা, শেখ হাসিনার প্রেতাত্মা, তাদের দালাল, তাদের চোদ্দ গোষ্ঠী কাউকে এদেশে রাখবে না বিধায় ছাত্র জনতা আবার মাঠে নেমেছে।
এর আগে সকালে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতিদের অংশগ্রহণে ফুল কোর্ট সভা ডাকা হলেও পরে সেটি অনুষ্ঠিত হয়নি। সকাল সাড়ে দশটায় প্রধান বিচারপতির নির্দেশনা অনুসারে এই ফুল কোর্ট সভা ভার্চুয়ালি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল।
তাদের সাথে কোনো আলাপ আলোচনা ছাড়া, পরামর্শ ছাড়া হঠাৎ করে এখানে ফুল কোর্ট বসে প্রধান বিচারপতির নেতৃত্বে। প্রধান বিচারপতির নেতৃত্বে ফুল কোর্ট কেন বসেছে আমরা জানি। প্রধান বিচারপতির নেতৃত্বে ফুল কোর্ট বসেছে এই জন্যেই যেন তারা এই সরকারকে অবৈধ ঘোষণা করতে পারে।
ফুল কোর্ট সভা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক স্ট্যাটাস দেন। সেখানে বিনা শর্তে প্রধান বিচারপতিকে পদত্যাগ ও ফুল কোর্ট মিটিং বন্ধ করার দাবি জানান তিনি। News desk, Bangladesh global.